আচ্ছা, সবে পুজো গেল, প্রথমেই শুভ বিজয়া। পুজো কেমন কাটলো?
পুজো খুব ভালো কেটেছে, তোমার কেমন কেটেছে বলো?
আমার তো প্রচন্ড ভালো কেটেছে, তোমার কিরকম কেটেছে?
আমার সো সো কেটেছে, কারণ আমার সারা পুজোব্যাপী জ্বর ছিল, প্রচুর জ্বর ছিল, আমি একদম বিছানায় ছিলাম। আর বিলাসিতা কোন মাত্রায় যেতে পারে, মানে এটা একদমই অনাকাঙ্ক্ষিত বিলাসিতা, সেটা হচ্ছে যে আমার আগে থেকেই ফিক্স করা ছিল ফ্যামিলির সাথে যে বাইরে যাব, তো সেটা অ্যাভয়েড করা যায়নি। আমি জ্বর গায়েই বাইরে গেছি এবং আনফর্চুনেটলি আমার জ্বর কমেনি, ফলে আমি বাইরে গিয়ে হোটেলের ঘরে পুরো পুজো শুয়েছিলাম।
মানে প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া কিছু ঘোরা হয়নি?
কিচ্ছু কিচ্ছু হয়নি, আমি ঘর থেকে পা বাইরে রাখতে পারিনি। ইভেন আমার সপ্তমী অষ্টমীর এমন অবস্থা ছিল যে আমাকে বিছানা থেকে তুলে নিয়ে ওয়াশরুমে যেতে হচ্ছিল, কারণ আমি তাকিয়ে দেখতে পাচ্ছিলাম না কিছু, এতটাই।
আহারে, হরিবল দুর্গাপুজো বলতে গেলে।
হ্যাঁ, একটা লিটারালি হরিবল দুর্গাপুজো কেটেছে আমার।
আচ্ছা, তুমি প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি হয়েছে?
না, কোনোটাই হয়নি, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু প্যান্ডেল হপিং ঘোরাঘুরি হয়নি, শুধু ঘুরতে যাওয়া হয়েছে। আমি গেছিলাম পাহাড়ে, জঙ্গলে, সব জায়গা ঘোরাঘুরি হয়েছে।
ও আমার পুরনো পাড়ায় গেছিল প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরতে গেছিলাম, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে সারা বছর যে সময়টা ফ্যামিলিকে দিতে পারি না, এবারে পেরেছি। প্যান্ডেল হপিং প্রত্যেক বছর হয়, এবছর হয়নি কারণ আমার এবছরে শ্বশুর মশাই মারা গেছেন। তো এবছর যেহেতু আমি আনন্দ অনুষ্ঠানে সেইভাবে টেকনিক্যালি আমরা যেতে পারবো না, তাই আমরা আনন্দটা অন্য জায়গায় শিফট করিয়ে দিয়েছিলাম। তো সবার সাথে, ফ্যামিলির সাথে একসাথে কাটানো, একটা নতুন জায়গায় গিয়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া তো মাস্ট, কারণ যেহেতু পাহাড়ে গেছিলাম সেখানকার খাওয়া দাওয়া তো হয়েইছে। মানে pretty good, it was pretty good.
তো সামনে তো কালী পুজো, প্ল্যান কি কালী পুজোর?
কালী পুজোয় প্ল্যান বলতে ওই একই রকম, বাড়ির লোকজনের সাথেই সবার সাথে কাটাবো, এবং অনেক অনুষ্ঠান আছে, শোজ আছে বিভিন্ন জায়গায়, সেগুলো করব। আর তার সাথে একটা প্ল্যান হচ্ছে, আমার দিদির একটা ছানা রয়েছে, তার প্রথম দীপাবলি এবছর, তো তাকে নিয়ে একটু বেরোতে হবে, সবাই মিলে একটু ঘোরাঘুরি হবে।
আর তোমার?
আমারও তাই, আমার যা শোজ আছে, যা বেরোনোর আছে, অনুষ্ঠান আছে, সেগুলো তো হলো, তা বাদে আমার যেটা স্পেশাল করে ভাবা আছে সেটা হচ্ছে বাবা মা আর আমার একটা ছোট্ট ছানা আছে, বেড়াল, আমার মেয়ে, সবাই চেনে ওকে। তো ওকে নিয়ে আমি একটুখানি রাত্রিবেলা, কালী পুজোর দিন রাত্রিবেলা একটু বেরোতে চাই, কারণ ও না আলো দেখতে খুব ভালোবাসে। তো কিছুই না, গাড়ি নিয়ে অনেকটা যেতে থাকবো যেতে থাকবো, ওই যে চারিদিকে বিভিন্ন আলো, ওটা দেখেও খুব খুশি হয়। তো ব্যাস এইটুকুই, ব্যাস
আলোর উৎসবে আলো দেখতেই তো সত্যিই ভালো লাগে সব।
ওটাই আমি দেখতে বেরোবো।
আর কলকাতায় মোটামুটি দুর্গাপুজো থেকে শুরু হয়, ক্রিসমাস অবধি চলে। এই যে চারিদিকে লাইট, এত ভালো লাগে, মানে এটার জন্য কিছু প্ল্যানও করতে হবে না, শুধু গাড়ি নিয়ে বলো, হেঁটে বলো, শুধু ঘুরে বেড়াও, শুধু ঘুরে বেড়াও।
একদম একটু বেরিয়ে পড়তে হবে, হ্যাঁ এই একটু বেরিয়ে পড়তে হবে ব্যাস।
আমার তো লোকজন দেখতেও ভালো লাগে, আমি ভীষণ পছন্দ করি। আমাকে অনেকে বলে তোর ক্রাউড এত পছন্দ, আমি বলছি হ্যাঁ আমার ক্রাউড খুব পছন্দ, আমি লোকজন ভীষণ দেখতে ভালোবাসি। এক একজন এক এক রকম সেজে আসবে, ফুচকা খাচ্ছে এক দল, আমারও ইচ্ছা করে যেতে, কখনো আমিও খেয়ে নিই, খুব ভালো লাগে।
হুম।
আর পুজো প্রায় শেষ, সমস্ত পুজোই প্রায় শেষ, কালী পুজো আসছে সামনে, আস্তে আস্তে শীত পড়ছে, কতটা শীত কাতুরে?
আমি খুব একটা শীতকাতুরে নই, আমার শীত খুব ভালো লাগে, কিন্তু আমি খুব একটা শীতকাতুরে নই। মানে শীতে যে আমি, অনেকে বলে না শীতে বেরোনো যায় না কোথাও, আমি শীতকে খুব এনজয় করি, আমার ভালো লাগে। আর কলকাতায় শীত পড়ে তো খুব কম, যেটুকু পড়ে।
না, এবছর 7 ডিগ্রির নিচে নামবে টেম্পারেচার বলছে।
দেখো যেভাবে গোটা বছর বর্ষা কাটিয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ,
আগে শুনতাম গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, মোটামুটি আমি শীতের আগে অবধি শুধু ওই বর্ষাই দেখে গেলাম 4টে মাস ধরে।
বর্ষাকালই দেখা গেছে।
তো শীতটা নিয়ে একটু টেনশন আছে।
তোমার ভালো লাগে শীতকাল?
আমার ভীষণ ভালো লাগে শীতকাল, কারণ আমি তো কুচবিহার মাথাভাঙার মেয়ে অরিজিনালি। তো আমি আমার ছোটবেলায় না মাথাভাঙাতে 3-4 অব্দিও টেম্পারেচার নামতে, মানে আমি সেটা দেখেছি, আমি সেটা কাটিয়ে এসেছি। ফলে আমার কাছে প্র্যাকটিক্যালি কলকাতার শীতকালটা ঠিক শীতকাল না, এটা হচ্ছে ওই একটু গরম কমলো, ঠিক আছে, একটু আরাম লাগছে এই অবধি।
আমি কলকাতার শীতটা খুব এনজয় করি।
আমি খুব এনজয় করি। হ্যাঁ।
কলকাতার শীতটা আমি এই জন্য এনজয় করি, অতিরিক্ত ঠান্ডা নয় যেখানে আমাকে মোটামুটি 4-5খানা সোয়েটার পরে ফেলতে হচ্ছে।
হুম।
আবার এছাড়া প্লেজেন্ট ওয়েদার, মানে গরম তো করছেই না, খুব সুন্দর বিভিন্ন রকম পোশাক আশাক পরা যায়, স্টাইলিং করা যায়।
না, কিন্তু আমি না ওটা খুব পছন্দ করি, মানে বেশ 3-4টে লেপ, 3-4টে কম্বল গায়ের ওপর চাপিয়ে থাকবো, ওটা আমার ভাবতে ভাল লাগে।
আমি তো বাবা সহ্যই করতে পারবো না, অত জামা কাপড় একসাথে পরে আমি কিচ্ছু করতে পারবো না, হাঁটা চলা করাই মুশকিল হয়ে যাবে। না ঠিক আছে, শীতকাল পছন্দের।
আমারও শীতকাল খুব পছন্দ।
আর পর্দায় তো তোমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, বাস্তবে কি তাই?
না না, বাস্তবে মুখও দেখি না আমরা, ভীষণ রেগে যাই এক অপরকে দেখলে।
বাস্তবে
না গো আর কি করছি, বাস্তবে আরো ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক।
বাস্তবে অ্যাকচুয়ালি আরো অনেক ভালো সম্পর্ক, কারণ পর্দায় তো আমরা শাশুড়ি বৌমা, সেখানে একটা সম্পর্কের কোথাও ওই হয় না, একটা বাউন্ডারি কাজ করে যায়।
আরে বাবা, আসল কথা হচ্ছে পর্দারটা স্ক্রিপ্টেড, পর্দার বাইরে যেটা আনস্ক্রিপ্টেড, কোনো স্ক্রিপ্ট লাগছে না।
এমনি সময় তো তা নয়, এমনি সময় তো এক্স্যাক্টলি, এমনি সময় তো অনিন্দিতা দি আর তানিয়া, ফলে সেখানে একটা
এই তো একটু আগে একটা সিন করছিলাম, যথারীতি সিনের মাঝখানে আমি একটু হারিয়ে গেছিলাম, এদিক ওদিক তাকাচ্ছি, বলছি শোন না এই ঘটনাটা জানিস তো কি হয়েছে, এইটা হয়েছে সিনে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভাগ্যিস তুমি বললে, আমি না অন্য কিছু একটা ভাবছিলাম, দিয়ে হারিয়ে যাই মাঝে মধ্যে।
ও মাঝে মাঝে এটা হয়, মানে মাঝে মাঝে ও হারিয়ে যায় এবং তারপরে কি হচ্ছে বলো না শটের আগে, হ্যাঁ শোন,
কি হচ্ছে বলো তো এখানটা, ওরা সবাই কাঁদছে কেন এরকম?
আমি এটা বলে দিলাম, বললো আচ্ছা হ্যাঁ চলো, না চলো হয়ে গেল।
আচ্ছা, শেষ করব। সবশেষে আনন্দীর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, আর কি চমক আসতে চলেছে আনন্দী?
না কি চমক আসতে চলেছে সেটা কিন্তু রিভিল করা যাবে না, তবে এটা কথা দিতে পারি যেরকম চারিদিকে উৎসবের মরশুম চলছে, সেখানেও বিভিন্ন চমক আমরা রাস্তাঘাটে প্যান্ডেলে দেখতে পাচ্ছি, ঠিক তেমনি ভাবে আনন্দিতেও কিন্তু প্রচুর নতুন চমক আসছে, তাই তো?
ঠিক ঠিক। আর আমি বারবার যেটা নিজে অভিনয় করি বলে বলছি না, আমি যেটা আনন্দের ক্ষেত্রে সবাইকে বলে থাকি যে আনন্দিতে এমন কিছু টপিক নিয়ে সব সময় কাজ হয় যেটা খুব রেলেভেন্ট, যেটা কিন্তু হয় বাস্তবে হয়েছে, না হলে এই খবর আমরা শুনেছি, সেগুলো নিয়েই কাজ হয়।
কারেক্ট
তাতে দর্শক, কিছু পরিমাণ দর্শক হয়তো সেটাকে নিন্দাও করতে পারে, কিছু পরিমাণ দর্শক সেটাকে ভালোবাসে, কিন্তু আমরা সবসময় যেটা ঘটেছে সেই রেলেভেন্ট জিনিসগুলোই দেখে থাকি, অভিনয়ও করি, আমাদের ভালোও লাগে।
কারেক্ট।
তো আমি বলবো যে আগামী দিনে এরকম কিছু ঘটনা আসছে যেগুলো আপনারা দেখলেই পর্দায় বুঝতে পারবেন এগুলো খুব বার্নিং টপিক এই মুহূর্তে, আর সেইগুলোর সত্যতা, সেইগুলোর মানে কিভাবে হয় বা সেটাকে নিয়ে আমরা কি মেসেজ দিতে চাইছি জনগণকে, সেইটা দেখার জন্য তো অবশ্যই অবশ্যই আপনারা দেখুন Anandi.
Thank you.
Thank you.